Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো অনেক দিন পর আবার আপনাদের সাথে চলে এলাম একটা ট্রাভেল ব্লগ নিয়ে, কারণ আমার চ্যানেলে এখন যেহেতু বেশিরভাগ ভিডিওই ট্রাভেল সংক্রান্ত হয়, তো বেড়াতে না আসলে তো সেই ভিডিও দেওয়া সম্ভব নয়। তো এবারে আমাদের ডেস্টিনেশন Gangtok. Gangtok এর বেশ কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সাইট সিন এবং আরও যা যা দেখলাম, মার্কেট, এমজি মার্গ সব কিছু। তো আজকে যেমন আমরা Gangtok এর ফার্স্ট সাইট সিনে বেরোলাম আজকে, কালকের দিনটা যেহেতু আমরা এসে পৌঁছেছি সেই জন্য কোনো রকম ভিডিও করিনি, আর যাওয়া আসার জার্নিটা আমি আর দেখালাম না। তো আজকে আমরা গেছিলাম নাথুলা বাবা মন্দির আর ছাঙ্গু লেক, তো সেই ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই আসবে। তো আজকে ভিডিওটা শুরুও করেছি একদম Gangtok এর হোটেল থেকে, যে হোটেলে আমরা আছি। আর হোটেল ট্যুরও আপনাদের জন্য খুব শিগগির নিয়ে আসছি, কারণ আপনারা যারা মনে করছেন যে Gangtok আসছেন এই সিজনে, আর ঠান্ডা কিন্তু যথেষ্টই আছে। এখন তো বেলা প্রায় 2টো 2:30 বাজে, আর অতটা ঠান্ডা এখন অনুভব হচ্ছে না, কারণ যে ঠান্ডা থেকে আমরা ঘুরে এলাম এই মাত্র, তারপর আর এটা কিছু মনে হচ্ছে না। রোদ উঠেছে ভীষণ, কালকে তো খুব বৃষ্টি হয়েছে, মানে একদম বেরোনোই যাচ্ছে না। এখানে তো ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, অতটা গায়ে লাগছিল না, তাও ছাতা নিতে হয়েছে। আর আজকে একদম আকাশ পুরো ঝকঝক করছে। আমি জানি না ওখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা, মনে হয় না দেখা যায় বলে। তো এমনি পাহাড়ের ভিউ আছে হোটেলের এই রুমটা থেকে, আমরা এরকম বলেই নিয়েছিলাম, বুক করেছিলাম। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হলো Gangtok এ আমাদের সেকেন্ড দিন। তো সেকেন্ড দিন আজকে আমরা প্ল্যান করেছিলাম যে নাথুলা, ছাঙ্গু লেক আর বাবা মন্দির যাব। তো বেরিয়ে পড়েছি যথারীতি, অনেকক্ষণই বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যেতে যেতে আপনাদের বেশ কিছু ভালো ভালো ভিউ শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো। ছাঙ্গু লেক। তো যাবার পথে রাস্তায় এরকম একটা ভিউ দেখে না দাঁড়িয়ে পারলাম না, আর ভাবলাম যে আপনাদের সাথেও একবার শেয়ার করে দিই। কি অসাধারণ মানে ওয়েদারটা। কালকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আকাশ যেরকম নীল, তার সাথে সাদা মেঘ, আর পাহাড়ের ওপরে গাছপালাগুলো বুঝতেই পারছেন সবুজ সবুজ, পুরো প্যাস্টেল কালার, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, পুরো অসাধারণ লাগছে। একটু আগেই আপনাদের দেখালাম ঝকঝক করছে ওয়েদার, এখন আবার সামনেটা পুরো মেঘে ঢেকে গেছে, মানে এটাকে আর কি বর্ষার যে মেঘটা মনে হচ্ছে যেন সেটা, প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ। ও মানে যারা এখানে আসার কথা ভাবছেন যথেষ্ট ঠান্ডার জিনিস নিয়ে আসবেন, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে।
ঠান্ডা, শেয়ার করবো মানে কি, গাড়ির কাঁচটা খুলেছি মানে পুরো কাঁটা বেরোচ্ছে, এত ঠান্ডা। অনেকটা ওপরে এসে গেছি আমরা, আর পেছনে একটা ওয়াটারফলস আছে, এই যে বেশ ঠান্ডা আছে। মানে মাঝখানে রাস্তার মাঝে আমরা যেখান দিয়ে আসছিলাম আর কি, সেখানে এতটাই ঠান্ডা লাগছিল, এই যে হাতে টুপি ফুপি নিয়ে পুরো রেডি ছিলাম। কোথায় উঠে গেছে বাবারে বাবা। আর সবাই কিরম চেঁচাচ্ছে, মানে অনেকটা ওই যে ওখানে সবাই ছবি টবি তুলছে দেখুন। আমরা যাইনি কারণ জুতো টুতো ভিজে গেলে মুশকিল আছে। আয় রে, এটা পুরো ডিফেন্সের ক্যাম্প।
হুম,
মেনলি এখানের লোকেরা যারা থাকে ডিফেন্সের লোকেরাই থাকে, তাছাড়া এই এত ঠান্ডায় এত উঁচুতে কে থাকবে?
এখানে ড্রোন অ্যালাউড নয়। হ্যাঁ, সাধারণ মানুষ থাকে না।
10,682 ফুট উঁচুতে আছি আমরা এখন, আর আমরা যাব হচ্ছে 14,000, মানে এখনো 4 বাকি। এখানে তো পুরো লাদাখ লাদাখ লাগছে গো। লাদাখ আরেকটু হোয়াইট, আর একটু আকাশটা নীল সাদা বেশি।
लद्दाख गया है। क्या ऐसा ना, लद्दाख तो बंद हो जाता है।
দেখুন এখানে সব ডিফেন্সের গাড়িই বেশি।
पूरा सेना ही बंद रहता है, वो जाने लायक नहीं है, टूरिस्ट लोग नहीं जाते।
ও প্রচন্ড ঠান্ডা।
जाने पाओ बंद हो जाता है।
এইরকম আকাশ আমরা শুধুমাত্র ওই প্যাস্টেল কালার বা ওয়াটার কালারেই করে থাকি। মানে এটা যেন মনে হচ্ছে পুরো হাতে আঁকা, এত পরিষ্কার আকাশ এবং তার সাথে সাথে পাহাড়ের কালারটাও সেই রকম। কি ঠান্ডা রে ভাই, দাঁড়াও কি অপূর্ব। এটা হচ্ছে ছাঙ্গু লেক। তো এখন তো আমরা যাচ্ছি নাথুলা, ফেরার পথে ছাঙ্গু লেক হয়ে যাব, তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে প্রচুর চমড়ি গাই দেখলাম। উফ, এই লেকটা না শীতকালে পুরো জমে যায়।
ये यहीं पे मिलता है, यहीं पे रहता है।
এই দেখুন কত চমড়ি গাই, বাপ রে বাপ কত।
ओ, इसके पीठ पे चढ़ने देता है।
হ্যাঁ, এই যে পিঠে চড়ার জন্য জায়গা,
ओ बाबा, बहुत सारा है।
ভীষণই সুন্দর জায়গা। এখান থেকে ছাঙ্গু লেকের ভিউটা একবার আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। এই যে উপরের দিকে যাচ্ছি তত তো ঠান্ডাটা তো বাড়ছে, আর তার সাথে হালকা হালকা একটু ব্রিদিং ট্রাবল হচ্ছে, মানে খুবই হালকা।
वो लालटेन में बोला ना, गुरुदोंगमार लेक में आदमी हिला देता है, हवा चलता है ना,
তো ওই জন্য এই যে এরকম কর্পূর আপনারা নিয়ে
हवा से ही लोग चल जाते हैं।
पूरा आदमी हिला देता है।
আসবেন, তাহলে দেখবেন এটা মাঝে মাঝে একটু এরকম স্মেলটা নিলে তাহলে ব্রিদিং ট্রাবলটা কম হবে।
चाइना का ट्रेन उधर है ना।
এখানে কি অভূতপূর্ব নাজারা।
শেরথাং মার্কেট।
चाइना की तरफ वो लोग का भी इधर आता है सामान, यहाँ से यहाँ का गाड़ी भी देते हैं।
এটা কি চায়নার বর্ডার আমরা যেখানে যাচ্ছি?
না, বলছে চায়নার গাড়ি এই অবধি আসতে পারে।
ও, চায়নার গাড়ি এই পর্যন্ত আসতে পারে।
क्रेट का गाड़ी।
আচ্ছা, গেটের গাড়িগুলো। কি অদ্ভুত সুন্দর কালার কম্বিনেশন, বাপরে বাপ, কি ঠান্ডা, প্রচন্ড কালারফুল। এখান থেকে আমাদের গাড়ি চেঞ্জ হয়ে গেল, মানে আমরা যে গাড়িটা করে এসেছিলাম, এই যে এই ছোট গাড়িটা, এটাতে আর হবে না, মারুতি সুজুকি। তো কিছু ব্যাপার আছে এদের এখানে, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন। আর ওপরে যাওয়ার আগে এখানে এরকম টয়লেটের ব্যবস্থাও রয়েছে, কারণ অনেকটা উচ্চতায় তো আর বেশ ভালো ঠান্ডা, তাই বারবার টয়লেট পেতে পারে। তো এখানে করে যাওয়াই ভালো। আর এখানকার কুকুরগুলো আমার সব থেকে ভালো লাগে। এই যে এইদিকে দুজন, এই যে এখানে একজন ঘুমোচ্ছে, আর এই যে একজন। বাপ রে বাপ, কি রে আমাদের বাড়ি যাবি? থাকতে পারবি না। ওইখানে যে পাহাড় আপনাদের দেখালাম, ওখানে আবার ফায়ারিং এর আওয়াজও পাওয়া যাচ্ছে। তো জানি না, ভর্তি হয়ে গেলেই ছেড়ে দেবে। আর তারপর যাওয়ার। এখন এই যে সব পাল্টে ফেলেছি, এতক্ষণ সব স্টাইল ফাইল হচ্ছিল, মানে এতক্ষণে ঠান্ডাটা যেটা সেটা তবু সহ্য করা যাচ্ছিল, আর একটু পরে আমি জানি না কি হবে। তো দেখা যাক, চলুন যাওয়া যাক।
Same, same. I also have a kid, 2.5. But हमने इसलिए नहीं
নিচে লেকটা দেখো,
गालियाँ नहीं रखी है, नानी हो गया, एफर्ट करना होगा।
কি অসাধারণ। এটা কি লেক আমি জানি না, এটা অন্য কোনো লেক হবে।
बट ठीक है, तो the dadi is like these guys not consent for that.
গান ফান বন্ধ হয়ে গেছে।
Our kid is the first kid. Okay. They want her, so one time we will
দেখুন কি অসাধারণ দৃশ্য, বাপ রে বাপ, ভীষণই সুন্দর।
One time we will your place. No, my baby is also first child in the family, like for that.
পাহাড়ের এক এক দিকের এক এক রকম সৌন্দর্য।
But they have some other kids also, like joint family, so they have more fond of them.
নিচে এই যে গ্রিন কালারের ক্যাম্পগুলো, ওগুলো হচ্ছে সব military camp.
So I'm like, ठीक है, मेरा नानी के पास रहेगा।
আমাদের গাড়িতে বেশ কিছু জন আছেন যারা বাড়িতে ছোট বাচ্চা রেখে এসেছে, তাই বলছে যে বাড়িতে রেখে এসেছি, কারণ এই ওয়েদারে বা এতটা উঁচু অল্টিটিউডে যদি ওরা না মানিয়ে নিতে পারে, তো সেই জন্য।
हाँ, yes. So you live with family or like job, like separately? So you also job? Both of you, like. So with for the baby?
তো আমরা এখন চলে এসেছি নাথুলা, ঠিক আছে?
দেখতেও তো বোকা। যদি এখান দিয়ে উঠতে পারো তাহলে শর্টে হবে।
এখান দিয়ে উঠতে পারবো না, আমার অলরেডি নিঃশ্বাসে সমস্যা হচ্ছে। হ্যাঁ, পকেটে আছে।
এ হাতে রাখো এটা।
এটা আটকা। এখান থেকে ভিউটা দেখো কি অসাধারণ, কত গাড়ি এসেছে।
দিকটা উপরটা চলো না,
হ্যাঁ চলটাই তো পুরো জমে যাচ্ছি, প্রচন্ড ঠান্ডা।
3 ডিগ্রি।
মানে হাত ফাত পুরো বরফ হয়ে যাচ্ছে, মানে কাঁটার মতো বিঁধছে ঠান্ডাটা। আর মানে উঠতে উঠতে না প্রায় 2 থেকে 3 বার প্রচন্ড ব্রিদিং ট্রাবল হয়েছে, মানে এই জায়গাটায় মানে মনে হচ্ছে যেন নিঃশ্বাসটা আটকে যাচ্ছে। অবস্থা তো খুবই খারাপ। এ এখানে বসে পড়েছে, হাঁপিয়ে গেছে। অনেক কষ্ট করে 2-3 বার ওই আপনার কোপরটা নিয়ে তবে আমরা আসতে পেরেছি। আসলে যে শরীরের ধরন এক একজনের এক এক রকমের, অনেকে আছে যাদের কোনো প্রবলেমই হবে না। আমার আবার দেখলাম নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, আর তো বেশি নেই, এইখানটাই সবাই বসে আর কি গল্প টল্প করছে, খাওয়া দাওয়া করছে। চলুন দেখি যাওয়া যাক।
রোদে দাঁড়া, আরাম হবে, এখানটা রোদ আছে। ওই দিকটা চীন, ওই পাহাড়টা দেখছো, ওটা চীন।
তাই ওখানটা যাওয়া যাবে না নাকি? অবশেষে অনেক কঠিন পরিশ্রমের পর আমরা এসে পৌঁছলাম নাথুলা পাস। তো এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর এই যে দূরে, একদম দূরে চায়নার ফ্ল্যাগ দেখা যাচ্ছে।
এই দেখো, এই যে
ये जो बांधा तार ना, जहाँ तक आपको तार बांधा, ये वाला पार्ट सारा हो गया चाइना।
হ্যাঁ হ্যাঁ, আমি পেছন দিকে ক্যামেরা নিয়ে যেতে পারছি না, কারণ একদম ভিডিওগ্রাফি পুরোপুরি মানে বুঝতেই পারছেন অ্যালাউ নয়, কিছু করার।
वो वाला जो फ्लैग देख रहे हैं
ঠান্ডায় হালাত পুরো খারাপ হয়ে গেছে, মানে হাত ফাত জমে বরফ। এখানে অনেক কিছু খাবার দাবার আছে, ব্যাগে আছে, ঠিক আছে। তো এখানে শীতের অনেক কিছু জিনিস আছে, পপকর্ন আছে। না পপকর্ন খাবে? পপকর্ন, বাপ রে বাপ, হাত ফাত পুরো ঠান্ডায় জমে গেছে। ওঠাটা তো খুবই কষ্টকর, নামাটা তো ইজি। তো এখন বাজে মোটামুটি ধরুন 10:30 মতো, এখনই 3 ডিগ্রি, এই 3 থেকে 4। আর সকালবেলা 7টার সময় এখানে টেম্পারেচার ছিল 0 ডিগ্রি। কি সুন্দর দেখতে লাগছে, ফোনে তো এত সুন্দর আসে না, যতটা নিজের চোখে দেখে সুন্দর লাগে ততটা ক্যামেরা কখনোই জাস্টিফাই করতে পারে না। তো যাই হোক, ভালোই লাগলো। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে বাবা মন্দির। আর ওপরে তো ভিডিওগ্রাফি করতে করতে দিচ্ছিল না, তো যারা যারা করছিল তাদেরকে বিশাল ঝাড় দিয়েছে, পুরো বারণ করছিল যে কেন করছেন, পকেটে ফোন ঢোকান। আর যথেষ্ট মানে স্ট্রিক্ট একদম। দূরে বেশ কিছু পাহাড় দেখলাম, মানে চীনের সাইডে পুরো বরফে ঢাকা। আমি তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, চলুন এবার যাওয়া যাক। বাবা মন্দির এসেছে। এই কামানটার বিশেষত্বটা কি?
जिसको लेना है इस तरफ आ जाओ, इधर से लाइन चल रही है, डबल लाइन मत बनाओ, आप ले लो, फिर इस तरफ आ जाओ, इधर मेरे पीछे आ जाओ।
आप चार ही लोग हैं ना?
জায়গায় আমরা গেছি, এত ব্রিদিং ট্রাভেল এর আগে কোথাও হয়নি, বাপ রে বাপ। আর ব্যাপারটা হয়েছে কি, অনেকটা উচ্চতাটা বেশি, তারপর সিঁড়ি, হাঁপিয়ে যাচ্ছি। মানে এই জায়গাটা না মানে ধরপড় ধরপড় করছে, মনে হচ্ছে আর উঠতে পারবো না। তো তারপরে যাই হোক, ভালোই লেগেছে। টুরিস্ট কিন্তু ভালোই এসেছে, অনেক টুরিস্ট এসেছে, বাচ্চাগুলো সব একসাথে।
প্রচুর টুরিস্ট, বাচ্চাগুলো দেখ কি সুন্দর বসে আছে এক জায়গায়,
चाख्नु त कस्तो दामी हुन्छ खानु नि।
ভালো বানিয়েছে বেশ। চায়ের
आपको क्या दे दूं मैडम जी? सूप दे दूं कि कफी?
স্যুপ স্যুপ স্যুপ, এই স্যুপ
স্যুপ স্যুপ। এখন আমরা দাঁড়িয়েছি স্যুপ খেতে। তো স্যুপটা এরকম কাপে করে দেয়া হয়, এই যে দেখুন ভেজ স্যুপ। এখন আমাদের এটা খুব দরকার।
यो सुप कस्तो चल्छ जाडोमा, कस्तो उयो पो हुन्छ त तातो एनर्जी।
ভালো খেতে স্যুপটা।
আর পেছনের ভিউটা দেখুন, পেছনের, ওফ কি অসাধারণ।
কিতনা করকে হ্যায়? চার তো
चार ना 30 करके।
চারটি তো 30 করকে।
4টে 30 টাকা করে এক একটা স্যুপ।
यहाँ बस्नै त हो।
স্যুপটা খেয়ে নাও।
কালকে আজকে এরকম এখানে রোদ্দুর ঝলমল করছে, কালকে বৃষ্টি ছিল, মেঘ ছিল, কিছুই দেখা যাচ্ছিল না।
কপাল ভালো আমাদের।
হ্যাঁ সেটাই বলছে ওরা। স্যুপটা কিন্তু ব্যাপক খেতে।
तिमी यता फर्स्ट आएको?
এখানে আসলে কিন্তু এটা মাস্ট ট্রাই।
মন্দির কা
এই হলো বাবা মন্দির।
বাবা মন্দির।
এই ওয়েদারে মানে সিরিয়াসলি।
नहीं नहीं, ऐसा ही सुना नहीं है, ऐसा है,
नहीं, ऐसी बात नहीं है, ऐसी बात
खुद तो करना पड़ेगा।
खुद को।
এটা একটা লেক, যেটা এখানে বেশ কিছু এরকম লেক আছে যেটা আর্টিফিশিয়ালি তৈরি হয়েছে।
ना ना, मुस्लिम देश बाकी वो अच्छा नहीं है, अच्छा वो अच्छा नहीं
এটা ছাঙ্গু নয় কিন্তু, মানে সিরিয়াসলি
हर मुस्लिम देश अच्छा मतलब नहीं,
वो खाली पाकिस्तान मेरे को ऐसा लगता है।
বলছি, একে নীল আকাশ, একবার ইমাজিন করুন আপনারা, একটা নীল আকাশ, সাদা মেঘ, সবুজে ঘেরা পাহাড় আর মাঝে লেক।
पाकिस्तान कश्मीर का तो एक पोर्शन पूरा पाकिस्तान में ही घुसा हुआ है।
উফ, পুরোপুরি লে লাদাখ টাইপের ফিল আসছে। কিচ্ছু হয়নি।
আছে আমরা মোমো খাবো তো।
আমরা এসে গেছি এখন ছাঙ্গু লেক। এখানে তো ঠান্ডা আছে, তবে অতটা নয়। এই দেখুন কত ইয়াক এখানে দাঁড়িয়ে রয়েছে। ভাল লাগছে তোমার ডোডো? ও Dodo,
Danger, do not walk on the frozen lake. এই লেকটা জমে যায়, পুরো বরফ হয়ে যায়।
বাবা। আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, তো ওখানে একটু মোমো খাবো, কারণ এতটাই হাঁপিয়ে গেছি, মানে অবস্থা খুব খারাপ, এরও তাই। আমাদের আসলে এত অভ্যেস নেই তো, প্রথম কথা প্রচণ্ড ঠান্ডা, দ্বিতীয় কথা এতটা উঁচু, সব মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড মানে নামতে নামতেও এখানে মানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। দেখি কিরকম বানিয়েছে মোমোটা। খাও না, খাও খাও।
আমরা আজকে পুরো সাইট সিন ঘুরে, সাইট সিন বলবো না, ওই নাথুলা বাবা মন্দির আর ছাঙ্গু লেকের ওই দিকটা গেছিলাম। এখনও আমরা গ্যাংটকে সাইট সিন করিনি, করা হয়নি, তো ঘুরে চলে এসেছি। এখানে আবার দেখুন কীরকম সব জামা কাপড় শুকনো করতে দিয়েছে অনেকে। তো যাই হোক, আজকের ওয়েদারটা তো ভীষণই সুন্দর ছিল এই যে। আর ভিডিও শুরুতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আজকে আমাদের হোটেল থেকে কীরকম লাগছিল বাইরের ভিউটা, কারণ কাল যেহেতু বৃষ্টি হয়েছে দেখাতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। এবার ওখানে মানে বিকেল গড়িয়ে এসেছে, বিকেল গড়িয়ে সন্ধে নামার দিকেই প্রায়। আর আমরা আজকে বেরিয়েও ছিলাম সকালবেলা একদম 8:45টার সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা যদি মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের জন্যে টাটা।